বিসমিল্লাহির রহমানির রহিম। নাজিলের সূরা মারিয়াম। নাজিলের ধারাবাহিকতায় তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 44তম সূরা। এর আগে সূরা ফাতির ও পরে সূরা তাহা নাজিল হয়েছে। বর্তমানে কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি 19 নং সূরা। এর আগে সূরা কাহাফ এবং পরে সূরা তাহা। নবুয়তের পঞ্চম বছর নাজিল হয়েছে। আয়াত 98। সূরা নং 19, মাক্কি সূরা। নামের অর্থ ঈসা আলাইহিসসালামের মায়ের নাম মারিয়াম আলাইহিসসালাম। মারিয়াম ঈসা আলাইহিসসালাম ও তার মা মারিয়াম আলাইহিসসালাম এর ব্যাপারে ইহুদি ও খ্রিস্টানদের চরম বাড়াবাড়িতে লিপ্ত। একদিকে ইহুদিরা তাদের ব্যাপারে অত্যন্ত বাজে কথা বলে, অন্যদিকে খ্রিস্টানরা তাদের ব্যাপারে উপর ইলাহের মর্যাদা আরোপ করে। এই সূরায় 16 থেকে 38 এবং 88 থেকে 95 নং আয়াতে মারিয়াম ও ঈসা আলাইহিসসালামের প্রকৃত পরিচয় ও মর্যাদা তুলে ধরেছেন। এখান থেকে এই সূরার নাম হয়েছে সূরাতুল মারিয়াম, মারিয়াম বিনতে ঈসা। মেদত্তিম জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালামের দোয়া কবুলের গল্প, মারিয়াম আলাইহিসসালামের পরীক্ষা ও ঈসা আলাইহিসসালামের বিস্ময়কর জন্ম, মুজিয়া, কাফিরদের লাগাতার সন্দেহ, অবিশ্বাস, অহংকার। নবী জাকারিয়া আলাইহিসসালামকে সুসংবাদ দেওয়ার মধ্য দিয়ে সূরার সূচনা করা হয়েছে। আল্লাহ তাআলার মাধ্যমে মুমিনদেরকে সুসংবাদ দেন। আবার এই সূরাতে কুরআন নাযিলের উদ্দেশ্যে এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যাতে সেসব লোককে হুঁশিয়ারি করতে পারে যারা সত্য গ্রহণ না করে ভ্রান্ত যুক্তি দিয়ে তর্কবাজি করে। তারা সূরা তুরুতেত মিলিয়ে পুরো কুরআনের বৈশিষ্ট্য উঠে এসেছে। একই সাথে সুসংবাদদাতা ও সতর্ককারী। সূরার অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগে সূরা কাহাফ, যেখানে আসহাবে কাহাফের বিস্ময়কর কাহিনী বর্ণনা করা হয়েছে, তেমনি এই সূরায় অর্থাৎ সূরা মারিয়ামেও এসেছে দুজন নবী ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামের জন্মের বিস্ময়কর কাহিনী। শানে নুজুল সূরাটির কোন পরিস্থিতিতে নাযিল হয়েছে তা দেখতে গেলে এর নাযিলের পরে সময়টা দেখতে হবে। মক্কায় কুরাইশদের অত্যাচার মাত্রা যখন ভীষণ তীব্র, নির্যাতন থেকে বাঁচার জন্য নবীজি কিছু মুসলিমকে হাবশায় পাঠিয়ে দিলেন। তাদেরকে ফিরিয়ে আনতে কুরাইশদের দুজন নেতা সেখানে হাজির। সেখানকার বাদশা নাজাশী তখন খ্রিস্টান ছিলেন।
তার কাছে ওই দুজন গিয়ে কান পড়া দিতে লাগলো। মুসলিমরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বদ ধারণা পোষণ করে এমন মিথ্যা অভিযোগ করলো। তারা নাজাশী তাদের তলব করে ব্যাপারটা জানতে চাইলেন। মুসলিমদের পক্ষ থেকে জাফর রাদিয়াল্লাহু তাআলা কথা বললেন। এসব ব্যাপারে সূরা মারিয়াম যেমন বিবরণ এসেছে আর নবীজি যা শিখিয়েছেন তা সবটা বললেন তিনি। সবকিছু শুনে নাজাশী বুঝতে পারলেন এটি অবশ্যই আল্লাহর কালাম, আর ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কুরআনে যা বলেছে তা সম্পূর্ণ ঠিক। তখন তিনি মুসলিমদেরকে নিরাপত্তা দিলেন এবং কাফিররা ফিরল খালি হাতে। এছাড়া এ সূরায় আরেক অংশ দেখানো হয় নিজ গোত্রের অত্যাচার থেকে বাঁচতে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ঘর ছেড়েছেন। এই দুটো ঘটনাকে এক সুতোয় গাঁথলে বোঝা যায় ইব্রাহিম আলাইহিস সালামের মতো মুসলিমদেরও ঘর ছাড়বার ইঙ্গিত দেওয়া এবং ঘর ছাড়বার পর নাজাশীর সামনে কি জবাব দিতে হবে তা দেখাতেই যেন কুরআনের এ সূরা নাযিল করা হয়েছে। সেগমেন্ট সৎ কর্মশীলদের বা সৎ কর্মশীল বান্দা, সঠিক পথ থেকে বিচ্যুতি বান্দা পরিণাম। জাকারিয়া ও ইয়াহিয়া, মারিয়াম, ঈসা, ইব্রাহিম, মুসা, হারুন, ইসমাইল, ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহ সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত। সঠিক পথের বিচ্যুতি বান্দা। পৃথিবীর থেকে কোনো নবী বিদায় নেওয়ার পর তার জাতির মধ্যে তৈরি হয় নানা বিভাজন, এমনকি শেষ পর্যন্ত তারা আল্লাহর সাথে ভয়ানক শিরকে জড়ায়। পরিণাম নেককার বদলায়। এই দুই শ্রেণীর পরিণতিও দুরকম। এক পক্ষ থাকবে সম্মানিত অতিথির আদরে, আরেক পক্ষকে হাঁকিয়ে দেওয়া হবে জাহান্নামের দিকে। ফজিলত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন, সূরা বনী ইসরাঈল, কাহাফ, মারিয়াম, আম্বিয়া প্রথম দিকে নাযিল হওয়ায় অতি উত্তম সূরা। এগুলো ও আমার পুরনো রক্ষিত সম্পদ। বুখারী 43 8, 43, 39। Cause of effect. নেককার ও আল্লাহ সন্তোষজনক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, কারণ জাকারিয়া আলাইহিস সালামের এরকম দোয়া বরকতেই আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহিস সালামের মতো সন্তান দান করেছিলেন। সেন্ট্রাল থিম আল্লাহর ক্ষমতা, গতিপথ।
জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। নবী জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে একটি পুত্র সন্তানের চেয়ে দোয়া করেছিলেন। তখন তিনি ছিলেন বৃদ্ধ, তার স্ত্রীও ছিলেন বন্ধ্যা। এমন অবস্থায় আল্লাহর করুণায় তাদের সন্তান দান করলেন। ঈসা আলাইহিস সালামের বিস্ময়কর দাদু। ঈসা আলাইহিস সালামের বিস্ময়কর জন্ম, সরি ভুল হয়ে গেছে, ঈসা আলাইহিস সালামের বিস্ময়কর জন্ম। বাবা ছাড়াই জন্ম নেন ঈসা আলাইহিস সালাম, তবে তাহার মা মারিয়াম ছিলেন নির্মল চরিত্রের অধিকারী। ঈসা আলাইহিস সালামের জন্ম ছিল আল্লাহর একটি মুআজিজা। আল্লাহ যা চান তাই করতে পারে। নবীদের আগমন ও ওহীর ভূমিকা। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বহু নবীকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। তারা সবাই আল্লাহর পক্ষ থেকে মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন আসমানি পয়গাম। কাফিরদের প্রতি সতর্কতা। সূরা শেষ ভাগে পরকালের দৃষ্টি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এর মাধ্যমে কাফিরদেরকে করা হয়েছে হুঁশিয়ার। আয়াত 1 থেকে 15। বৃদ্ধ বয়সেও জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দান করেছেন, তার নাম রেখেছেন ইয়াহিয়া। পরে তিনি নবী হন। 16 থেকে 33। মারিয়াম আলাইহিস সালামের চরিত্র ছিল উত্তম। তার ছেলে ঈসা আলাইহিস সালামের জন্ম ছিল বিস্ময়কর। 34 থেকে 40। ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা বানিয়েছে আল্লাহ সন্তান, নাউজুবিল্লাহ। এছাড়াও তাকে ঘিরে জড়িত জঘন্য শিরকে। 41 থেকে 50 শিরকের বিরোধিতা করায় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে তার জন্মদাতা পিতা দেশ ছাড়তে বাধ্য করে। 51 থেকে 65। মুসা, হারুন, ইসমাইল ও ইদ্রিস আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করা হয়েছে। 63 থেকে 75। পরকালে অবাধ্যদের ও শয়তানের একসাথে জাহান্নামের কিনারে হাজির করা হবে আঁটু বড় অবস্থায়। 76 থেকে 80। সঠিক পথে চললে ভালো কাজ করার সুযোগ বাড়িয়ে দেওয়া হয়, আর ভ্রান্ত চিন্তায় দরুন শাস্তির পরিমাণ বৃদ্ধি পায়। 81 থেকে 95। যারা কুফরের পথে চলে তাদের জন্য শয়তান নিয়োগ করা হয়। আল্লাহ সন্তান নিয়েছেন এমন ধারণা অত্যন্ত জঘন্য। 96। আল্লাহ তাআলা ঈমান ও ভালো কাজের প্রতিদান হিসেবে মুমিনদের একে অপরের ভিতর ভালোবাসা সৃষ্টি করে দেবেন। 97 থেকে 98। কুরআন সহজ ভাষায় নাযিল হয়েছে যাতে এর মাধ্যমে মুত্তাকিদের সুসংবাদ দেওয়া ও ভ্রান্তদের হুঁশিয়ারি করা যায়। Case of study.
আল্লাহর হুকুমে গর্ভধারণ করলেন মারিয়াম আলাইহিস সালাম। কিন্তু পাড়া প্রতিবেশীরা যদি টের পায় স্বামী নেই অথচ মারিয়াম গর্ভবতী, তাহলে কেমন হবে ব্যাপারটা? বিচ্ছিরি কথাবার্তা ছড়াবে, চরিত্রের কালো দাগ বসাবে। তিনি তখন লোকালয় ছেড়ে গেলেন দূরে এক জায়গায় উঁচু কোনো পাহাড়ে একটা খেজুর গাছের গুঁড়িতে বসলেন, বিড়বিড় করে বললেন, হায়, আমি যদি মরে গিয়ে স্মৃতি থেকে একে হারিয়ে যেতাম। তখন পাহাড়ের নিচ থেকে এক ফেরেশতা ডাকলেন, তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মারিয়াম, একদম দুশ্চিন্তা করবেন না, আপনার রব আপনার জন্য একটা নদী বানিয়ে দিয়েছেন, ওইটা আপনার আওতায় থাকবে। আপনি বয়ে চললে বললে বয়ে চলবে, থামতে বললে থেমে যাবে। আর এই যে খেজুর গাছ, ওটার ডাল ধরে ঝাঁকি দিন, টুপটাপ পাকা খেজুর পড়বে। সুতরাং সেসব খেজুর খান, নদী থেকে পান করুন আর চোখ জুড়ান। এখান থেকে কোনো কোনো তাফসীর বিশেষজ্ঞদের মত দিয়েছেন যে গর্ভবতী কিংবা সদ্য মা হওয়া নারীর জন্য খেজুর অত্যন্ত উপকারী খাবার। বর্তমানে দেখা যাচ্ছে ডাক্তারেরা গর্ভবতী মহিলাদের নিয়মিত খেজুর খেতে বলেন। খেজুর একদিকে মায়ের পুষ্টি ও শক্তি যোগায়, আর তার শারীরিক দুর্বলতা ও মুড সুইং শারীরিক দুর্বলতা, মুড সুইং কাটাতে ভালো ভূমিকা রাখে। অন্যদিকে সন্তান ভূমিষ্ঠ হবার পথ পিচ্ছিল রাখে, ফলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেক বেড়ে যায়। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি কুরআনকে মানুষের জন্য শিক্ষা শিফা হিসেবে পাঠিয়েছেন। সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি কুরআনকে মানুষের জন্য শিফা হিসেবে পাঠিয়েছেন। বাগদাবি তাফসীর 5 226। রিফ্লেকশন। এ সূরায় ইয়াহিয়া আলাইহিস সালামের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেছেন, সে ছোট থাকতেই তাকে শিখিয়ে দিয়ে তাকে দিয়েছিলাম আসমানি কিতাবের মর্ম বোঝার ক্ষমতা।
আমার পক্ষ থেকে কোমলতা ও পরিশুদ্ধি, মানে আল্লাহর পক্ষ থেকে কোমলতা ও পরিশুদ্ধি। আর সে ছিল আল্লাহর ভয়ে ভীত ও পিতামাতার অনুগত, সে অহংকারী অবাধ্য ছিল না। শাস্তি তার উপর কোনোদিন তার ছিল না, তার উপর যেদিন তার জন্ম হয়েছে সেদিন সে মারা যাবে, আর যেদিন তাকে জীবিত করে ওঠানো হবে। সুফিয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু বলেন, একজন মানুষ তিন অবস্থায় নিজে থেকে সবচেয়ে অসহায়, তিন অবস্থায় নিজেকে সবচেয়ে অসহায় ও একলা অনুভব করে। যেদিন সে জন্ম নেয়, কেননা মায়ের গর্ভে যে জগৎ এতদিন দেখেছে এখন পুরোপুরি ভিন্ন একটা জগতে তার আগমন হলো। দুই, তে মারা যাবে, যেদিন সে মারা যাবে, কারণ কবরের জগৎটা তার বড্ড অপরিচিত। আর যেদিন তাকে কবর থেকে পুনরায় ওঠানো হবে সেদিন নিজেকে সে আবিষ্কার করবে কোটি কোটি জনতার ভিতর, কিন্তু হায়, কেউ কারোর সাথে কথা বলছে না, তাকাচ্ছেও না। তো এই তিনটি কারণে করুণ মুহূর্তের ব্যাপারে আল্লাহ তাআলা ইয়াহিয়া আলাইহিস সালামকে অভয় দিয়েছিলেন। সুতরাং দু চোখ বুজে একটু গভীর ভাবনায় ডুব দিন তো আপনার সামনে পড়ে থাকা বাকি দুই সময়ের একাকিত্ব টের পাচ্ছেন কি? যদি পেয়ে থাকেন তবে এখনই নিজেকে বদলাতে চেষ্টায় নেমে পড়ুন, তাহলে আপনার জন্য থাকবে এই সুসংবাদ তান্ত্রিক আপনার উপর। তাহলে আপনার জন্য থাকবে এই সুসংবাদ শান্তি আপনার উপর। যেদিন আপনার জন্ম হয়েছে সেদিন আপনি মারা যাবেন, আর যেদিন আপনাকে জীবিত করে ওঠানো হবে। তাবারি তাফসীর 15 দায়িত্ব 82। সবাইকে পড়ুন। এরপর সূরা তাহা।